ডাকে রে কুকু কুকু।
এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমি শিল্পী এবং আমার আরেকটি নতুন মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কালকের বিকেল থেকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং তারপর জোরালো হাওয়া এবং জোরালো বৃষ্টির কারণে সন্ধ্যাটা আরও বেশি মধুর হয়ে ওঠে। এই সন্ধ্যাটাকে আরও বেশি সুন্দর করে নেওয়ার জন্য বা আরও বেশি এনজয় করবার জন্য আমরা বোনেরা মিলে একটা ছোট্ট আয়োজন শুরু করে দিই, কারণ এই মুহূর্তগুলোই আমাদের কাছে অনেক বেশি মনে থাকে যায়। কারণ আমিও সব সময় বাড়িতে থাকি না এবং তারাও যে লেখাপড়ার চাপে রয়েছে এখন, সেগুলো অনেক বেশি রিলিফ হয়ে যায়। তো এই ছোট আয়োজনের মধ্যেই আমরা সকলে অ্যারেঞ্জ করি এবং সেটা প্ল্যানিং ছিল দোতলার ছাদেই বানাবো, কিন্তু সেটা আর পসিবল হয় না। এত জোরালো হাওয়া বইছে, বৃষ্টির ছাটে আমরা কেউই সেখানে থাকতে পারি না, ভিজে যায় এবং নিচে চলে আসি এবং নিচে এসেই খাওয়া দাওয়াটা শুরু করি। জীবনে কাউকে তেল লাগাতে পারি আর নাই পারি, ব্রেড পাকোড়ায় সসটা লাগিয়ে আমরা সকলে অনেক খুশি হই এবং সেটা গরুর মতো করে আমরা খাওয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছি। এবং আপনারাও এই বৃষ্টির দিনগুলোকে আরও মজার বা মধু করবার জন্য এভাবে এনজয় করতে পারেন। এবং আমরা এখানে শুধু খেয়েই সমাপ্ত হই না, এবং দু ঘন্টা দু থেকে আড়াই ঘন্টা মতো আমরা কিন্তু বসে প্রচুর আড্ডা দিই। এখানে হিয়ামণি কমপ্লেন করছে যে তাকে নাকি আমরা অনেক বেশি খাইয়ে দিয়েছি, সে আর পারছে না খাওয়ার পর।
কি হয়েছে? অনেক খাওয়া হয়ে গেছে,
এবং আমরা এরপরেই গানের লড়াই শুরু করে দিই, আপনারা দেখতে পারবেন, দেখুন।
তুমি শুনতে এ গান এ গান।
হলো। এবার পরে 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 আমার গানের সকল কথা তোমার কথায় লেখা, গানের দ দিয়ে দ দিয়ে বলো।
হ্যাঁ, মনের মানুষ কাজ দেখেছি রুমসা ডাকে রে কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
কি বললে কি বললে? আরেকবার আরেকবার হিয়া।
গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, আহা কি ভালো।